মুসলমানের স্বামী স্ত্রীর চলার স্টাইল স্টাইল কথা বলেন ঠিক আছে ছেলেদের চলার স্টাইল একবারে পর্দা তো নাই একবারে নং রাইস স্টাইল মেয়েদের চলার স্টাইল একবারে নং রাইস আমি আসলে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। নারী এবং পুরুষের পর্দা এবং স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে সহনশীলতা কত সুন্দর মাধুর্যপূর্ণ ভাবে স্বামী স্ত্রী আচরণ করবে এবং জীবনযাপন করবে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এই জন্য আমি আজকে দাসুল নিয়ে একটু আলোচনা করেছি কারণ এই ট্রেনিং নিয়েছেন আপনারা নবী ঠিক কিনা বলে ঠিক আমার সর্বপ্রথম আমি বলবো পুরুষের পর্দা নিয়ে বন্ধু সারা জীবন তোমরা নারীর পর্দার খবর শুনেছো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমি ছোট করে লাস্ট আয়াতের শেষ অংশটা বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যুবকের দল ও মাসিম পড়ের যুবক হৃদয় করে শোনো এই যে ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট আছে না নাই দেখেন ওই যে ছেলেগুলো দাঁড়িয়েছে এবং আমার সামনে বসে আছে ম্যাক্সিমাম ছেলেদের পরনে জিন্স প্যান্ট যুবক ভাইরা তোমরা রাগ হইও না তোমরা শুধু আজকে জেনে নাও এই পোশাকটা তোমাদের জন্য কতটুকু অভিশপ্ত এই পোশাক তোমাদেরকে কতটুকু নষ্ট জগতের দিকে নিয়ে যাচ্ছে আপনাদেরকে বলি জিন্স প্যান্ট যারা পরে তাদের প্যান্টটা কি নিচে থাকে না নাভির উপরে কথা না কেন বিশেষ করে জুমার দিন জুমার দিনে যখন একজন সামনের কাতার থেকে রুকু দেয় দ্বিতীয় কাতার থেকে আরেকজন হান্ড্রেড পার্সেন্ট তার লজ্জাস্থান দেখা যায় কিন্তু তোমরা জানো না আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের ৩০ পারা সূরা ইনফিতরের মধ্যে বলে দিয়েছেন ফি আইয়ে সূরাতিন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মত করে আমাদেরকে বন্ধু সৃষ্টি করেছেন গঠন করেছেন বন্ধু ও মাসিমপুরের আমার যুবক বন্ধুরা আমাকে তোমরা কেউ শত্রু মনে করো না কারণ আমি তোমাদের কাছে এসেছি বন্ধু হয়ে কারণ আজকে আলেমরা বুঝতে পেরেছি আমি আয়াতের যে আজকের ওয়াজের হেডলাইন দিয়েছি আমার হেডলাইনটা ছিল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন ও

আমার আপনাদেরকে বাঁচানোর বাঁচানোর রাস্তা দেখা বয়সে বিষয়র উপরে ইন্সট্রাকশন দিবো বন্ধু যুবকদেরকে বউ চিনে হৃদয় খুলে তোমরা শোনো যেমনি করে সকালে ফোড়কানি মাদ্রাসা আউট করে দিয়েছে বেঈমানেরা কৌশল করে ইন্টার গার্ডেন আবিষ্কার করে কথা বলেন না কেন নবীজি বলেছে হহ্মতের জন্য যদি কষ্টকর না হতো প্রত্যেকটা নামাজের আগে আমি মেসোয়াকে ঘোষণা দিতাম কৌশল করে বেইমানের আব্রাস আবিষ্কার করে বেসবাদ নামক তোমার হাত থেকে কেড়ে নিয়েছে এমনি করে করে আজকে বলতে চাই আল্লাহ বলেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন ওই মানুষ পৃথিবীতে সুলঙ্গ থাকতে পারবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তিন শ্রেণীর পোশাক দিয়েছেন ইয়া বানি আদম ক্বদ আনসালনা আলাইকুম লিবাসাই ওয়ারিসাউ আতিকুম ওয়ারিসানুল লিবাস এটা জাস্ট একটা ফর্মালিটি এটা কি আসল মানুষ নয় এটা জাস্ট একটা ফর্মালিটি এটা নিয়ে পাউ প্রাউড ফিল করার কোনো কিছু নেই এই মানুষটাকে যেই মানুষটা চালাচ্ছে এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে ওই মানুষটা আপনার আমার ভিতরে আছে এটা কিভাবে প্রবেশ করলো এটা সৃষ্টির কাছে চির অজানা আবার কেমন করে কোন দিন কোন অবস্থায় আপনার আমার মধ্যখান থেকে চলে যাবে এটাও সৃষ্টির কাছে চির অজানা কথাগুলো কি আমার বুঝতেছেন আপনারা তো ওই যে ভিতরের মানুষটা একদম গভীর মনোযোগ আমার কথার দিকে এই যে ভিতরের মানুষটা এই মানুষটার নাম আমরা যদি বাংলা ভাষায় বলি এটাকে বলা হয় আর যদি ইংলিশে বলি তাহলে এটাকে বলা হয় আর আরবি আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি তাহলে বলা হবে রুহ বা কল ঠিক কেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে কি বলেছেন আল্লাহর কোরআনের ভাষাটাকে কি বলা হয় কথা বলে না রূহ কি বলা হয় রূহ আল্লাহ কোরআনে বলেছেন কওলি রূহু মিন আমরি রব্বি আল্লাহ বলেছেন সেদা সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ এখানে চমৎকার একটা বিষয় সম্মারিত উপস্থিতি আপনার আমার বাহিরের যে বডিটা মানুষটা এই মানুষটা যখন বাবা মায়ের মাঝে তখন কিন্তু আসল মানুষটা রুহের জগতে কোথায় রুহের জগতে কথা বোঝে নেন কোথায় রুহের জগতে রুহের জগতে যখন রুহুটা রুহের জগতে আর দেহটা বাবা মায়ের মাঝে তখন কি আপনি আমি মানুষ ছিলাম তখন কিন্তু আপনাকে আমাকে মানুষ বলার কারুরি। নেই যখন বাবা মায়ের মাধ্যমে যখন মায়ের ওদরে এই মানুষটা বাহিরের মানুষটা তৈরি হলো তখন রোহের জগৎ থেকে ট্রান্সফার করে আপনার বডির মধ্যে আসল মানুষটাকে সেটিং করে দেওয়া হলো মায়ের ওদর থেকে মানুষ রূপী আসলাম সাত দিনে মাথাটা চুল ফেলে দিল নাম রাখলো যেই বাবা মা একটি তারা ছেলের আকিকা দিল দুটো ছাগল দিয়ে তাই না তখন ওই সময় থেকে একটা নাম রাখা হলো এই পর্যন্ত আমরা চলে আসছি আবার এই সময়টা আপনাকে আমাকে সবাই বলে কি মানুষ কি বলে মানুষ মানুষ কিন্তু যেদিন আবার এই দেহ থেকে পাখিটা চলে যাবে রুহটা চলে যাবে সেদিন কিন্তু আপনার আমার নামের আগে আরেকটা শব্দ যুক্ত হয়ে যাবে সেটা হলো ইউ আর ডেড আই এম ডেড আপনি আমি আমরা সবাই মৃত শুধু পার্থক্য হলো শব্দে কিসের পার্থক্য হলো শব্দের পার্সন যদি আলাদা হয় ওয়ার্ডটাও হবে আলাদা কথা বলেন না কেন ওয়ার্ড মিনিং হবে আলাদা সম্মানিত উপস্থিতি তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা কথা বলেন এই মিয়া আপনাকে আমাকে জবান দিছে আপনার কয়েক হাজার কোটি টাকা আছে বিঘায় বিঘায় জমি আছে ব্যাংক বড় গোল্ড আছে সব আছে আমি মেনে নিলাম কিন্তু আপনি তো জানেন না এগুলো ভোগ করতে পারবেন কিনা আপনি তো জানেন না সকালে খেয়েছেন দুপুরে খেতে পারবেন কিনা আপনি তো জানেন না আজকে বেঁচে আছেন আগামী কাল পর্যন্ত বেঁচে থাকবেন কিনা তাহলে কি বোঝা গেল আপনার কাছে কোনো পাওয়ারই নাই নেই সব পাওয়ার কার কাছে আল্লাহ আল্লাহর কাছে যখন চাইবে আপনি আমি আল্লাহর বাগানের ফুল আল্লাহ কোরআনে বলছে ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল আকাশ এবং যা সব আল্লাহ সব আল্লাহর কাছে ফিরে যাবে বাঁচতে পারবে আরে জোরে বলে কি মনে করেছেন জবান কি দিছে বাদাম খাওয়ার জন্য ভোট খাওয়ার জন্য চা দোকানে বসে চা খাবে না মানুষের বদনাম করার জন্য যুবকদেরকে বলছি ফ্রেন্ড সার্কেল কি দিয়ে সার্কেলদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য কি জন্য বলতে পারবেন না পারবেন না কারণ আপনাদের জন্য একটু বেরি ইম্পসিবল কারণ আপনাদের জন্য পসিবল নয় এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাজকুরুনি আযকুরুকুম আল্লাহ বলতেছে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলতেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব আর আপনারা এই শরণ বাদ দিয়ে আপনারা শরণ করছেন পৃথিবীর কোরআন শরীফ খুলে দেখেন সূরা আলে ইমরান 185 নম্বরাতের 6 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাআল গুরুর এই পৃথিবীর ভোগ এটা একটা ছলনা এই পৃথিবীর জীবন এটা একটা ধোঁকা এটা একটা প্রতারণা এখন এই প্রতারণার মধ্য দিয়ে আপনি পুঁজি করছেন পুঁজি করে জমা করছেন কার জন্য সংস্থানের জন্য তাই তো পরবর্তী প্রজন্মের জন্য ওয়ারিশের জন্য আমি সোজা চলে গেলাম কোরআন শরীফের উনিশ পাড়া সুরা সুয়ারা অষ্টআশি নাম্বার আয়াত খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়াও ওয়া লা ইয়ানফাউ মালু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিছু কাজে লাগবে না কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে কন্ডিশন দিয়েছে আপনি সেই কন্ডিশনের ধারে কাছেও নাই আপনাকে যে রাস্তা দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনি সেই রাস্তাকে গ্রহণ করতেও রাজি না এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাইস আল্লাহ বলতেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাইস আল্লাহ বলতেছেন ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নতি আল্লাহ বলতেছে আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো আর আপনি তো আল্লাহর প্রিয় লোকের ধার ধারেন না আপনি তো দুনিয়ার যত সুদখুর ঘুষখুর নষ্ট মানুষ যাদেরকে বলা হয় ক্যারেক্টারলেস পিপল ওই সমস্ত মানুষগুলোকে আপনি আপন করে নিয়েছেন তাহলে আপনার মানসিকতা পরিবর্তন আসবে কোথ থেকে কথা বলেন না কেন আমার কথা বলে একটু খাড়া খাড়া স্টেট ফরওয়ার্ড এখন প্রেম করে করে কুসুম কুসুম গরম কথা বলার দুনিয়া নাই নষ্ট হয়ে গেছে পাঁচ হাজারের মধ্যে একজন মমিন খোঁজে পাওয়া যাবে না কথা বলেন না কেন আমার দিকে তাকান এখানে যত মুরব্বী মানুষ আছেন আপনারা যারা মুরব্বী আছেন কারা আপনারা যারা আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন দাদারা আছেন আমার মনে হয় আপনাদের চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন টিকবে কেন জানেন কারণ বর্তমান প্রজন্মের বে যুবক এবং যুবতী এরা ম্যাক্সিমামই নষ্ট হয়ে গেছে এদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদি কালচার সকাল থেকে বিকেল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি আজকে জানেন আমি কিন্তু এখানে আধা ঘন্টা আগে আসতাম আজকে আমি আধা ঘন্টা আগে আসতাম আপনারা বলেন 95% মুসলমানের দেশ নাই যা আজকে আমাদের কুমিল্লা শহরে তো নেই শহরের একটা সাইড দিয়ে ঢুকছি বিশ্বাস করবেন এক একটা বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে বড় বড় বক্স গুলো ঢুকাচ্ছে এরা এদের মতো করে পুরো রাস্তা ব্লক করে পুলিশের কিছু করার নাই পুলিশের কি নাই পুলিশের কিছু করার নাই একজন দুজন পুলিশ কি করবে এরা কি সব হিন্দু নাকি আমাদের দেশের মুসলমানও আছে কথা বলেন না কেন আপনারা কি আমা আমার এই দেশের মানুষ না জি মুসলমান আছে না নাই জি এখন হিন্দু খ্রিস্টান এই এই যে অতিথি সাহেব আপনার নামটা আমার মনে নাই আপনি এখানে আছেন এই এ ওতি ধীরে বলেন এখানে আসেন সবাই কারণ কি জানেন এই যে মিডিয়াতে রেকর্ড হচ্ছে গুলো এটা কিন্তু মিডিয়াতে একবারে খারাপ দেখা যাবে আমার কথা আপনারা আমার দিকে তাকান আমার কথাগুলো প্লিজ আপনারা মন দিয়ে শুনুন আমি কিন্তু না সারা রাত ওয়াজ করতে আসিনি কথাগুলো হদ কথাগুলো বলবো কারণ আল্লাহ বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদ আল্লাহ বলেছেন সিদার থিং সত্য কথা বলো সঠিক কথা বলো এই ট্রেনিং দিয়েছে কে আল্লাহর প্রিয় হাদিস সরকার মদিনা এই আমরা আমাদের নবীকে আপন করে নিতে পারি না কিন্তু বেঈমান কাফেরেরা রাসূলকে আপন করে নিয়ে নেয় মুমিন হয়ে কবরে যাচ্ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না কেন আর আমরা রাসূল পাওয়ার পরেও রাসূলের আদর্শকে বয়কট করে মুনাফিক হয়ে হয়ে আমরা কবরে যাচ্ছি আমাদের মধ্যে কি এরকম আছে না কথা বলেন না কেন জি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবানিন আরুককানজি আপনার আমার নবী ছিলেন ছত্রী আমেরিকার গবেষক মাইকেল এইচ তিনি 100 জন প্রভাবশালী তালিকা করেছেন তিনি বলেছেন দা 100 এ র‍্যাঙ্কিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দা হিস্টরি 100 জন প্রভাবশালী তালিকা ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনারা আমার নবীকে আখ্যায়িত করেছে আমার নবী সবচেয়ে প্রভাবশালী আর আপনি আমি হলাম সবচেয়ে ব্যর্থ ঠিক না কারণ কারণ হলো আল্লাহ তো আপনার কাছে আসবে না আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে কি পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য নিয়ামত পাঠিয়ে দিয়েছেন এই নিয়ামতটাকে ফলো করে যদি ওনার আদর্শটাকে যদি আমরা আমাদের মধ্যে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবনের সফলতা সম্ভব তাই না কথা বলেন আমার কথা কি বুঝে আসে জি আপনারা কি আমার কথায় মন দিলেন জি কথাগুলো শুনতেছেন জি আপনারা বোঝেন আপনার আমার নবি ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গায় সফল পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে সবার চাইতে সফল হলো আপনার আমার প্রাণের নবী অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল যিকুন না সেই নবীর উম্মত হতে পারে আমরা ধন্য না ধন্য আর যারা বলেন ধন্য না তো সেই নবীর উম্মত আমরা হয়েছি রাসূল দুনিয়াতে এসে বলেছে রব্বি হাবলি উম্মতি কাল হাশরের দিন রাসূল বলবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম আমাদের শান্তি আমাদের নিরাপত্তা কামনা করবে সেই নবী আমাদেরকে এত সুন্দর রাস্তা দেখিয়ে গিয়েছেন সেই নবীর আদর্শটা লালন করা দরকার না জি এই যে আজকে আমি আপনাদের সামনে জিকিরটা করলাম দূরুদটা পড়লাম আপনারা কত বড় অপরাধ করেছেন কারণ রাসুলের দূরুদ পড়া হচ্ছে আল্লাহর জিকির করা হচ্ছে আপনার জবানে অটো তালা জ্বলছে আপনি এই জবান কাজে লাগালেন না আপনার পিঠের মধ্যে দুটো সিল পড়বে দুটোটাই নেগেটিভ আপনার পিঠে কয়টা সিল দুইটা দুটো সিল দুটোই কি নেগেটিভ একটা হলো কৃপণতার সিল আরেকটা হলো অহংকারের সিল করবেনটা কি এত সহজ মনে করেছেন এই ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে কোথায় ইসলামে কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম এই ধর্মের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ করা যাবে না ঠিক না বলেন ঠিক আর এই ধর্মের নির্যাস হলো দুটো নিয়ামত কয়টা দুটো বলবো দুটোর মধ্যে অত্যন্ত বেরি সিম্পল বিষয় আল্লাহ ইজ অল ইন ফলো হিজ ল এন্ড লাইট ফর এটারনাল সাকসেস আল্লাহ সব কিন্তু দুটো জিনিস দিয়েছে আমাদের জন্য নিয়ামত করে ল এন্ড লাইট ল হলো আইন তার মানে কোরআন দা হলি কোরআন পবিত্র গ্রন্থ তারপরে বলেছে লাইট লাইট হলো ইংলিশ শব্দ আরবিতে বলা হয় নোর বাংলাতে বলা হয় আলো এই সেই নোর আর আলো হলো আপনার আমার প্রাণের নবী জোরে জোরে সুবহানাল্লাহ আরে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ রাসূল বলেছেন আল্লাহু আকবার আরে কো আরে কো না ক আমি তো খুশি হইছি ক নারে রিসালাত মনে করছে সাইয়েদে ভয় পাইছে প্রধান বক্তা তো কথাганда ভয় পাইও না এই রিসালাত কে করলে তার কপাল পুড়েছে কথা বলেন না কেন আরে তাওহীদ কে বিশ্বাস করতে হবে রিসালাতের বিশ্বাসের মধ্য দিয়ে আপনি সারা জীবন খালি তাওহীদ কে নিয়ে নাচবেন আল্লাহ কয় নো ডোন্ট অ্যাকসেপ্টেবল আল্লাহ রাব্বুল العالمين বলতেছে কি আল্লাহ বলে সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে জুরি জুরি বলেন না রাসুল বলতেছে আই এম ফ্রম দা লাইট অফ আল্লাহ এন্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট রাসুল বলতেছেন আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ নূর মানে তো আলো জি নূর মানে কি আলো আজকে আমরা কি আলোকিত না না আরে না কে কইছে আমরা আলোকিত না 100% অন্ধকারাচ্ছন্ন পরিবেশে সমাজে শোধ আছে না ঘোষ আছে না মিথ্যা আছে না ঘোষ খেয়ে নির্যাতন করে কাঁদে আছে না মা বাবার কলিজায় আগুন দেওয়া আসে না আর এই বর্তমানে স্বামী স্ত্রী তো ইদুর বিরালের মতো কথা বলেন না কেন মহিলাদের পর্দা আছে পুরুষের পর্দা আছে নাই তো আপনি আমি নুরানি হলাম কিভাবে আপনি আমি আলোর মধ্যে বিরাজ করতেছি কিভাবে নাই তো এই জন্য বলেছি মুরব্বী মানুষের অন্তর হলো আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হলো হিংসা নোংরামি ইহুদি কালচারে ভরা কথা বলেন না কেন আজকে দেখে আসছি হিন্দুরা মূর্তি বানায় আসতেছে আসতে পারতেছি না পুলিশ পর্যন্ত তাদের কাছে অসহায় হ্যাঁ আমার দিকে তাকান দুটো কোরআনের আয়াত তেলাবাদ করব। আল্লাহ বলতেছি নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান আগে বলে নেই শয়তান আমাদের বন্ধু না শত্রু শত্রু শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ইননা শাইতানা লাকুম আদুবুন ফাতাখিজুহু কিন্তু মুমিন সম্পর্কে আল্লাহ ব্যতিক্রম তথ্য দিয়েছে আল্লাহ মুমিনদেরকে আশ্বাস করেছে আল্লাহ বলেছেন ইন্নাই কাইদা শাইতান ইকান আল্লাহ বলেছেন শাইতান ডিসিপশন ইজ শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল সুবহানাল্লাহ বলেন না কেন আজকে আপনারা যারা এখানে আসছেন আপনাদের কাছে শয়তান ব্যর্থ আর এই শয়তানের ব্যর্থতাই হলো আপনাদের বিজয় সুবহানাল্লাহ আপনারা কিন্তু আজকে যুদ্ধে বিজয়ী হয়েছে জানেন না এটা আর যারা এই আল্লাহ কি কয় মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা গিন বস্তু কাজ তাহলে আজকে যেটা হচ্ছে শয়তানের কাজ এখানে মুসলমানও আছে এবার আসে তাদের সম্পর্কে আল্লাহ ব্যতিক্রমী তথ্য দিয়েছে ইন্নাল কাফিরিনা কানুলকুম আদুব মবিনা আল্লাহ বলে ইন দা হিরটিক আ দা টন্ডল এনিমি অফ দা বিলিভারস ইমানদারদের প্রত্যক্ষ শত্রু হলো বেঈমান কাফেরেরা আজকে আমরা মুসলমান হওয়ার পরেও অত্যন্ত লজ্জিতভাবে বলতে হয় আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো ইহুদি কালচারে ভরে গেছে মাথার চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল স্বামী স্ত্রীর মুসলমানের স্বামী স্ত্রীর চলার স্টাইল ইহুদিদের স্টাইল কথা বলেন ঠিক ছেলেদের চলার স্টাইল একবারে পর্দা তো নাই একবারে নংরা স্টাইল মেয়েদের চলার স্টাইল একবারে নংরা স্টাইল আমি আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব নারী এবং পুরুষের পর্দা এবং স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে সহনশীলতা কত সুন্দর মাধুর্যপূর্ণ ভাবে সামি স্ত্রী আচরণ করবে এবং জীবন যাপন করবে দুটো বিষয় নিয়ে আলোচনা করব এইজন্য আমি আজকে রাসূল نے একটু আলোচনা করেছে কারণ এই ট্রেনিং দিয়েছেন আপনারা বারবার প্রাণের নবী ঠিক কিনা বলে ঠিক বন্ধু আমি আবার सर्वप्रथम আমি বলবো নিয়ে বন্ধু সারা জীবন তোমরা নারীর পড়ারে খবর শুনেছো আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন আমি ছোট্ট করে লাস্ট আয়াতের শেষ অংশটা বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লিবাসুত তাকওয়া যালিকা খইর আল্লাহ বলা বলে দিয়েছেন যুবকের দাসিমপুরের যুবক হৃদয় করে শোনো এই যে ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স আছে না নাই দেখেন ওই যে ছেলেগুলো দাঁড়িয়েছে এবং আমার সামনে বসে আছে ম্যাক্সিমাম ছেলেদের পড়নে জিন্স প্যান্ট যুবক ভাইরা তোমরা রাগ হইও না তোমরা শুধু আজকে জেনে নাও এই পোশাকটা তোমাদের জন্য কতটুকু অবিষপ্ত এই পোশাক তোমাদেরকে কতটুকু নষ্ট যুবтере দেখে নিয়ে যাচ্ছে আপনাদেরকে বলি জিন্স প্যান্ট যখন পরে তাদের প্যান্টটা কি নিচে থাকে না নাভির উপরে কথা বল না কেন বিশেষ করে যুবকদের জুমার দিনে যখন একজন সামনের কাতার থেকে রুকু দেয় দ্বিতীয় কাতার থেকে আরেকজন 100% তার লজ্জাস্থান দেখা যায় কিন্তু তোমরা জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতরের মধ্যে বলে দিয়েছেন ফি আইয়সুরাতিম আল্লাহ শাআ আকাব জজরে বলেন আল্লাহু বলতেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মত করে আমাদের কে বন্ধু সৃষ্টি করেছেন গঠন করেছেন বন্ধু ও মাসিমপুরের আমার যুবক বন্ধুরা আমাকে তোমরা কেউ শত্রু মনে করো না কারণ আমি তোমাদের কাছে এসেছি বন্ধু হয়ে কারণ আজকে আলেমরা বুঝতে পেরেছে আমি আয়াতের যে আজকের ওয়াজের হেডলাইন দিয়েছি আমার হেডলাইনটা ছিল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন কিন্তু আমরা নবীর সৈনিক হিসাবে সবাই এক পরিবারের সদস্য বাঁচানোর রাস্তা দেখা বসে বিষয়ের উপর ইনস্ট্রাকশন দিব বন্ধু যুবকদেরকে বলছি রে হৃদয় খুলে তোমরা শোনো যেমনি করে সকালে ফোরকানিয়া মাদ্রাসা আউট করে দিয়েছে বেঈমানেরা কৌশল করে কিন্টার গার্ডেন আবিষ্কার করে কথা বলেন না কেন নবীজি বলেছে উম্মতের জন্য যদি কষ্ট না হতো প্রত্যেকটা নামাজের আগে আমি মেসোয়াকের ঘোষণা দিতাম কৌশল করে বেঈমানেরা ব্রাশ আবিষ্কার করে মেসোয়াক নামক সুন্নাহ তোমার হাত থেকে কেড়ে নিয়েছে এমনি করে করে আজকে বলতে চাই আল্লাহ বলেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন ওই মানুষ পৃথিবীতে সুলঙ্গ থাকতে পারবে না এই জন্য আল্লাহ বলেন তাদের জন্য তিন শ্রেণীর পোশাক দিয়েছেন ইয়া বানি আদম কদ আনসালনা আলাইকুম লিবাসাই ওয়ারিসাউ আতিকুম ওয়ারিসান লিবাস ওয়াতাকওয়া দালিকা খায়র জোরে জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আদম সন্তানের জন্য আল্লাহ ইনসানদের পোশাক দিয়েছেন বন্ধু তুমি প্রতিদিন লজ্জাস্থান ঢাকার পোশাক পরো দ্বিতীয়ত তুমি সাজের পোশাক পরো কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক এই বন্ধু তোমরা সবাই শোনো বিশেষ করে যুবকদেরকে বলছি দাড়ি পাকা মুরুবি বাবাদেরকে দাদাদেরকে বলার দরকার নাই ওরা ওদের সব কিছু কন্ট্রোলিং এ রাখেই তার এই পর্যন্ত এসেছে তোমাদেরকে আমি বলতে চাই আল্লাহ বলেছে পুরুষের জন্য ফরজ যেই পোশাকটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর কি বড় বড় নবী বড় নিচির দিক দিয়ে থাকবে টাকনুর উপরে এই দুই এই সীমাবদ্ধতার মধ্যে রেখে পোশাক পড়া এই সীমাবদ্ধতার মধ্যে রেখে পোশাক পড়ানো এটা হলো ईमानदार পুরুষদের জন্য ফরজ সুবহানাল্লাহ বলে না সুবহানাল্লাহ আমার যুবকরা তো আগোই যাইতেছে আমার যুবকরা আগোই যাইতেন কি করব কোন এরা ওই জিন্স প্যান্টের কথা কইছি যে ওখান হেসা নাকি আমি কইতাম না কর কথা বলেন না কেন সত্যটা বলার দরকার আছে না নাই বোখারি শরীফের মধ্যে এসেছে ছোট্ট একটা হাদিস বোখারি শরীফের মধ্যে এসেছে যার পোশাকটা উপর দিয়ে থাকবে নাবির উপরে এবং নিচের দিক দিয়ে থাকবে টাকনোর নিচে ওই ব্যক্তির জন্য ঠিকানা হবে জাহান্নাম কি আপনি লুঙ্গি বলেন লুঙ্গি বলেন প্যান্ট বলেন পায়জামা বলেন ট্রাউজার বলেন যেটাই বলেন আপনি উপর দিয়া থাকতে হবে নাবির উপরে অথবা নাবি বরাবর আর নিচের দিক দিয়া রাখতে হবে টাকনোর উপরে এই কন্ডিশনে পোশাক পরাই বান্দাদের জন্য ফরজ এই যে যুবকেরা এখন যদি আমি তাদেরকে একজনকে দাঁড়াই যে বাবা তুমি দাঁড়াও দাঁড়ানোর পরে যদি বলি তোমার গেঞ্জিটা উপরের দিকে ওঠাও আমি দেখতে পাবো তাদের প্যান্টটা কম পক্ষে নাবি থেকে তিন থেকে চার আঙ্গুল নিচে কথা বলেন না কেন তোমাকে তো আল্লাহ রব্বুল আলামিন এমন লজ্জিত পোশাক পরার জন্য বলেনি আল্লাহ বলেছেন তোমাকে পোশাক দিয়েছে লজ্জা স্থান ঢেকে রাখার জন্য কথা বলেন না কেন এবার বন্ধুরে আমার এখানে বিজ্ঞান গবেষণা থেকে বিজ্ঞান সাইন্টিফিক যারা গবেষণা করে বন্ধু বের করেছে যে পুরুষদের পোশাকটা থাকবে টাকটোর নিচে তার তার যৌবন শুকিয়ে যাবে যেই নারী এখন দেখবেন নারীরা আমরা হুজুররা যেমনি পায়জামা পড়ি ঠিক না বলে হাটু নিচে এবং টাকু দুটোর মাঝখানে রেখে আমরা পায়জামা পরি পড়ি পড়ি কি পড়ি না এখনকার বর্তমানে নারীদের পায়জামা পরার স্টাইল এমন হয়ে গেছে যেই নারীর পোশাকটা টাকতর উপরে থাকবে রে তার যৌবন বন্ধু সুখী যেবড়ে বিজ্ঞান গবেষণা করেছে বন্ধুরে আমার কোনোভাবেই বন্ধু এটা হলো পুরুষের জন্য পর্দা উপর দিয়ে নাবি বরাবর নাবি ঢেকে রাখা নাবি থেকে নিচের অংশটা টাকতর উপর পর্যন্ত ঢেকে রাখা এটা পুরুষের জন্য পর্দা এবং পরজ এই সীমা লঙ্ঘন করলে চলে যেতে হবে জাহান্নামে এবং নামাজ পর্যন্ত আল্লাহর দর। কবুল হবে না বোকারে এবং মুসলিম শরীফের মধ্যে সেটে হাদিস খানা আমার নবী আপনার নবী জাহানের বাচ্চা নবী তিনি মসজিদে নামাজ পড়তেছে হঠাৎ করে ব্যক্তি এসে নামাজের নিয়ত বাঁধলেন নবীজি বললেন তুমিও ঝোকড়িয়া সব